যদি হনকিয়া ইব্রাহিমের বাদ দি অন্য কেয়ারে জাতির ফিতা বানাই, এবার জাতির ফিতে হব দে না জোতার ফিতে হব দে? তারা বহুত কে ন বুঝে। ও হ, জাতির ফিতার নাম বড় করে খাওয়া যায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিমকে ছাড়া কাউকে আমরা জাতির পিতা মানতে রাজি? বড় করে হ। আল্লাহর হাসে দোয়া করেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। আল্লাহ আর আর রসুল দাও। কিয়া আন্দার জেবইলে বাতির দরকার আছে। সমাজত মেদে শান্তি প্রতিষ্ঠা করে বেল্লাই ন্যায় প্রতিষ্ঠা করাতে মানুষের দরকার আছে। স্বৈরাচার দূর করার জন্য আবু সাইদের মতো বীরের দরকার আছে। বেগুন ন হওয়া দরকার আছে না নাই? আল্লাহু আকবার। আল্লাহ আর আর নবী দ রসুল দ ইয়ে না আর আর বুজুর্গ বলে কেন সুন্দর করে হয়েছে আয়া। খলিলুল্লাহ ने जिसके लिए हक से दुआई की, खलीलुल्लाह ने जिसके लिए हक से दुआई की, ज़बीहुल्लाह ने होने ज़बह जिसके लिए इल्तिजाई की। আল্লাহ আর আর রসুল দাও। আল্লাহ কবুল করি কি কি হয়? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীন কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। ইব্রাহিম আনর দোয়া একশো পার্সেন্ট কবুল। ওহ আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির ফিতায় দোয়া করি কে দে ইয়ান কবুল ওই না নাম আল্লাহ কবুল করি কি কবুল করি গিয়ে কেন করি গিয়ে হয়তো আয় নবী ফাটাইম ইবে গোড়া দুনিয়াত মে দিয়ে হেদায়েত আনিব।
সমস্ত দিনের মধ্যে দিন ইসলামের প্রতিষ্ঠা করিব, দুনিয়ার মানুষের ভাগ্য পরিবর্তন করে দিব। আর আর নবীরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বদৌলতে দুনিয়ার মধ্যে আল্লাহ ফাটার নবী এসে দুনিয়ার মধ্যে রবিউল আউয়াল মাসত, বর্তমান সলাদ দে ইবেন মাসিবের নাম মাহে রবিউল আউয়াল। আল্লাহ তুন ফুসার করিলাম, ও আল্লাহ, আরবি মাসল আরবি আরবি বছরত মধ্যে বারুয়া মাস আছে, আনে নবীরে রবিউল আউয়াল মাসত কে ফাটাইলেন, মুহররমত ফাটাইতেন, সফরত ফাটাইতেন, রমজান মাস বেশি বড় মাস ইবাদ মধ্যে ফাটাইতেন, আনে রবিউল আউয়াল মাসত কে ফাটাইলেন। এহতান বুঝি পেলে ও গো মানে বুঝা পারিব। রবিউন শব্দের অর্থ হইতে বসন্তকাল। কি কাল? বসন্তকাল। আর আর দেশের মধ্যে দুয়া হাল আছে, উগ্র হেমন্তকাল আর উগ্র বসন্তকাল। বসন্তকালত গাছত মধ্যে ফুল ফুড়ে, গাছত মধ্যে ফল ধরে, আর হেমন্তকাল আইলে গাছর পাতা বেগুন জরি যাগই, ফুল জরি যাগই, গাছত মেদে ফাঁকিও নবইয়ে গানও নগায়। আচ্ছা, তাহলে হেমন্তকাল বালা হইব নাকি বসন্তকাল বালা হইব? হ্যাঁ না, এই পৃথিবীর ভিতরে তৎকালীন সময়ত হেমন্তকাল এসে গাছর ডালে ডালে ফাঁকি নবইয়ের কিছু হুতুম ফেসা বই থাকিল, ইতেরার দ্বারাই বাগান ওইরানো গিয়ে বাগানের সৌন্দর্য নষ্ট হয়ে গেল গই। কেন? সমাজের সৌন্দর্য আছিল দিয়ে শান্তি প্রতিষ্ঠা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকরণ। তৎকালীন সময়ত সমাজের ডালে ডালে আবু জাহাল আর আবু লাহাবর মতো কিছু হুতুম ফেসা আইয়েরে সমাজত মেদে হেমন্তকাল আনি বেলাল, ঠিক কিনা বড় করি হ। এই ধারাবাহিকতায় বাংলাদেশত গত সতেরো বছরত হেমন্তকাল চললি, গাছর ডালে ডালে পদ্মা সেতুর নামে, মেট্রো রেলের নামে কিছু বড় বড় চোর তৈরি হই, ঠিক কিনা বড় করি হ।
তৎকালীন সময়ত বসন্তকাল আনি বেল্লাই আল্লাহ পাকে নবীরে পাঠাই। ও নবী আন হুয়েন দিয়াছন দাদার মেহনতর বদৌলতে, বাফর মেহনতর বদৌলতে, মার হস্তর বদৌলতে রবিউল আউয়াল মাসর বসন্তকালত যাইয়ে বসন্তকাল আলে যাইলা ফুল আর ফলে বাগান গোড়া বরি জাগই আন নবী দুনিয়াত মেদে যায় গোড়া দুনিয়ার মানুষের অশান্ত হৃদয়ের শান্ত করে দেন। সুবহানাল্লাহ।
वो आए जिनकी आने की जमाने को जरूरत थी, वो आए जिनकी आने की जमाने को जरूरत थी, वो आए जिनकी आमद के लिए बेचैन फितरत थी, वो आए नगमे दाऊद जिनका तराना था, वो आए गिरिए याकूब जिनका फसाना था।
আল্লাহর নবীরে আল্লাহ দুনিয়ার মধ্যে ফাটাই আল্লাহ তুন ফুসার করলাম দা খোদা আনে নবীর কি হিসেবে দুনিয়ার মধ্যে ফাটাইলেন? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দুনিয়ার সমস্ত মানুষের কিয়ামত পর্যন্ত সুসংবাদ দিয়ে ফরমার, এ বান্দা আয়ার নবীর দুনিয়ার মধ্যে কি হিসেবে ফাটাই বালা করে জানিল। যেদুগুণ মানুষ আ যেদুগুণ আসমান তাস এগুন উন দুনিয়ার বুকের ভিতরে যারা এসো তারা উনিল। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আল্লাহ আমি নবীরে ফাটাই দি। ওমা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর নবীরে দুনিয়ার মধ্যে কি হিসেবে পাঠাই দেবা? বেগুন বড় করে খ রহমতুল্লিল আলামিন। আল্লাহ ওয়াইদা রব্বুল আলামিন, আর আর নবী ওয়াইদা রহমতুল্লিল আলামিন। আর নবী রহমত কেন?